নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব যে কোনো শেয়ার প্রফিট দেওয়ার আগে থেকে আমরা সেই শেয়ারকে ধরব কি করে। যে কোনো শেয়ার একটা র্যালি দেওয়ার পরে সবাই সেই শেয়ারের নাম জেনে যায়, কিন্তু প্রফিট দেওয়ার আগে থেকেই আমরা ধরব কি করে ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে, সেটাই শেখাবো আজকের এই ভিডিওতে। সেটা শেখানোর জন্য আমি একটা শেয়ারের গ্রাফ খুলে রেখেছি। শেয়ারের নাম হচ্ছে LKP finance. কোনো বাইসেল রেকমেন্ড নয়, এই শেয়ার ভালো না খারাপ সেটাও বলবো না, জাস্ট দেখাবো যে কয়েক মাসের মধ্যে এই শেয়ারটি 200 টাকা থেকে 600 টাকা হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন এই শেয়ারের দাম 2025-এর জানুয়ারি মাসে শেয়ারের দাম ছিল 209 টাকার কাছাকাছি। সেখানে বর্তমান সময়ে এই শেয়ারটি হাই হয়েছিল, এখানে দেখতে পাচ্ছেন 600 টাকা। এবারে প্রশ্ন হচ্ছে যে এই শেয়ারটি কম সময়ের মধ্যে 2x, অর্থাৎ কেউ যদি এই শেয়ারে 1 লক্ষ টাকা লাগিয়ে থাকে তাহলে তার 2 লক্ষ টাকা প্রফিট। তাহলে কম সময়ে এত প্রফিট হওয়ার পেছনে কারণটা কি? সেই কারণটা যদি আপনারা আইডেন্টিফাই করতে পারেন বা শিখতে পারেন, তাহলে সেই কারণটা বর্তমানে যদি অন্য কোনো শেয়ারের মধ্যে তৈরি হয় তাহলে আপনি খুব সহজে বুঝে যাবেন যে এই শেয়ারটি আগামী কয়েক মাসের মধ্যে ভালো একটা রিটার্ন দিতে পারে। তো সেটা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে কারণের জন্য এই LKP finance 2x return দিল, 200% রিটার্ন দিল, সেই টাইপের কারণ বর্তমান সময়ে আরও দুটো তিনটে কোম্পানির মধ্যে তৈরি হচ্ছে। সেই কোম্পানিগুলোকে নিয়ে ভিডিও শেষে আলোচনা করব। তাই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও, অনেক কিছু শিখতে পারবেন। তাই ভিডিওটি একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এবং আপনি যদি আমার সঙ্গে এইভাবে রিসার্চ শিখতে চান, ইনভেস্ট করতে চান, তাহলে অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ওকে, এই শেয়ারটি যে উঠলো এটা আগে থেকেই আমরা ধরবো তার ব্যালেন্স শিটে এসে। ব্যালেন্স শিটে এখানে দেখতে পাবেন যে আমি যদি এখানে ইনভেস্টারে আমি সমস্ত কিছু, আমি যদি প্রফিট অ্যান্ড লসে আসি, দেখবেন যে এখানে কোনো কিছু তার মধ্যে ভালো কিছু নেই। 90 কোটি থেকে 14 কোটি হয়ে গেছে, ডাউন হয়ে গেছে, সেলস ডাউন হচ্ছে। ব্যালেন্স শিটে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবেন ব্যালেন্স শিটে রিজার্ভ যে খুব বেশি বেড়েছে সেটাও নয়, বোরোয়িং হালকা একটু কমেছে সেটা ভালো ব্যাপার, কিন্তু স্ট্রং কোন কারণ যার জন্য কোম্পানিটি 200% রিটার্ন দিল, সেই কারণটা লুকিয়ে আছে ইনভেস্টারে। তার আগে বলে দিই যে দেখুন, একটা কোম্পানি ভালো করছে না খারাপ করছে সবার প্রথমে সবথেকে বেশি নলেজ থাকে কোম্পানি প্রমোটারের কাছে। সো এখানে দেখুন ইনভেস্টারে এসে আমি যখন ইন্টারেস্টিং একটা জিনিস দেখলাম, ইনভেস্টারে এসে আপনি দেখবেন যে এখানে দেখুন প্রমোটারের যে স্টেক আছে সেখানে 2025-এর মার্চে দেখুন মাত্র 9% ছিল, সেখানে 2025-এর জুনে দেখুন 61%।
9% থেকে 61% বেড়েছে। তাহলে কোম্পানি প্রোমোটার কোনো না কোনো ভালো জিনিস বা কোনো না কোনো কারণের জন্য সেই শেয়ারটিকে বাই করছে। আর প্রোমোটার যখন কোনো কোম্পানিকে বাই করে, তার নিজের কোম্পানিকে, তাহলে সেখানে অনেকটাই চান্স থাকে যে সেই কোম্পানি গ্রোথ হতে পারে। এবং এখানে দেখুন, আপনি সবসময় আমার ভিডিওতে বলেছি যে এফআইআই বাড়লে ভালো, ডিআইআই বাড়লে ভালো, প্রোমোটার বাড়লে ভালো, কিন্তু পাবলিক কমলে ভালো। এখানে দেখুন পাবলিক যেখানে 85% ছিল সেখানে 36% হয়েছে। তাহলে সোজা কথা হচ্ছে যে প্রোমোটার পাবলিকের কাছ থেকে মাল নিয়ে নিজে কিনছে। এখানে কবে কিনছে আপনি জানতে পারবেন, আপনি এখানে জানতে পারবেন যে জুনের 25 তারিখে ডাটা এসেছে কোয়ার্টারলি রেজাল্ট, সেখানে প্রোমোটার বাই করছে 9% থেকে 61%। এটা আপনি জানতে পারবেন জুন কোয়ার্টারের রেজাল্ট আসার পরে। এবারে আপনি চার্টে এসে দেখুন যে জুন কোয়ার্টারে কোম্পানি শেয়ারের দাম কোথায় ছিল। এখানে যদি আমি 25-এর জুন কোয়ার্টার দেখি, জুন কোয়ার্টারে শেয়ারের দাম ছিল প্রায় 466 টাকার কাছাকাছি। ওকে, জুন কোয়ার্টারে শেয়ারের দাম ছিল প্রায় 466 টাকার কাছাকাছি, অনেকটা উঠে গেছে। কিন্তু তখনও যদি কেউ বাই করতো তাহলে 466 থেকে সে প্রায় 600 টাকার মতো গেন পেয়ে যেত। বুঝতে পারলাম যে 466 অর্থাৎ 500 টাকা থেকে 600 টাকার মুভমেন্ট সে একটা পেয়ে যেত, যদি সে এইভাবে শেয়ারকে খোঁজার চেষ্টা করতো। যে ইনভেস্টারে এসে কি দেখলো যে জুন মাসে শেয়ারের যে প্রোমোটার, কোম্পানি প্রোমোটার, সে 9% থেকে স্টেক বাড়িয়ে 61% করেছে। তাহলে এইভাবেও কিন্তু ভালো শেয়ার খুঁজে পাওয়া সম্ভব। ওকে, তো এরপরে চলুন এইরকম যে স্টেক বেড়েছে, এই স্টেকটা আমি দেখাবো যে অন্য কোনো শেয়ারের মধ্যে বেড়েছে, যেই শেয়ারগুলো বর্তমানে ছুটছে। ওকে, তো চলুন সেটা দেখা যাক। দেখুন বর্তমানে যে কোম্পানিটা দেখতে পাচ্ছেন সেই কোম্পানির নাম আমি দেখাবো না, কারণ নাম দেখালে সেটা রেকমেন্ড হিসেবে ব্যবহার করা হবে। তো এই কোম্পানিরও দেখুন, এখানে দেখুন প্রোমোটার, মানে এইভাবে আপনাদের রিসার্চটা করতে হবে। জাস্ট দেখালাম যে কোনো কোম্পানির হঠাৎ করে প্রোমোটার বাইংটা বেড়ে গেল, কোনো কোম্পানিতে হঠাৎ করে ডিআইআই স্টেকটা বেড়ে গেল, কোনো কোম্পানিতে হঠাৎ করে তাদের ব্যালেন্স শিটটা আপডেট হয়ে গেল, মানে ব্যালেন্স শিটে তাদের রিজার্ভ যত ছিল হঠাৎ করে রিজার্ভটা বেড়ে গেল, বা বোরোয়িং যত ছিল বোরোয়িংটা হঠাৎ করে কমে গেল। এই রেশিওগুলো যখন হঠাৎ করে হয় তখন কিন্তু কোনো শেয়ারের মধ্যে হঠাৎ করে পরিবর্তন হয়। যেমন বর্তমানে যে শেয়ারটা দেখতে পাচ্ছেন সেখানে প্রোমোটার দেখুন 2025-এর মার্চে যেখানে ছিল 26%, 2025-এর জুনে হয়েছে 48%। তাহলে প্রোমোটার ম্যাসিভ পরিমাণে বেড়েছে।
এবং যদি আপনারা ডিআইআই হোল্ডিং দেখেন, ডিআইআই দেখুন যেখানে 10% ছিল সেখানে 11% হয়েছে, এবং পাবলিক যেখানে কমলে ভালো, যেখানে 33 ছিল সেখানে 9% হয়েছে। তাহলে এই জিনিসটা কতটা ভালো? এইরকম কোম্পানিগুলোকে আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে। যেমন এই কোম্পানিটার উপরে আমার নজর আছে, ওকে, কারণ এই কোম্পানি প্রোমোটার হঠাৎ করে বেড়েছে, ডিআইআই স্টেক বাড়ছে, এফআইআই কমছে না, এফআইও বাড়ছে, পাবলিকের মাল কমছে, তাহলে এই কোম্পানিটা বর্তমানে দারুণ একটি কোম্পানি। ওকে, এরপরে চলুন দ্বিতীয় কোম্পানি দেখাচ্ছি। দেখুন দ্বিতীয় যে কোম্পানিটা তারও দেখবেন যে প্রোমোটারের হোল্ডিং যেখানে 2025-এর জুন মাসে যেখানে ছিল দেখুন 30%, আগস্টে ডাটা এসেছে, তাহলে এটা কিন্তু লেটেস্ট। তো হঠাৎ করে 30 থেকে 69 হয়ে গেল। তাহলে এই কোম্পানিটা কিন্তু বর্তমান সময়ে দারুণ একটা পজিশনে আছে, যার জন্য প্রথম শেয়ারটা যেটা দেখেছিলাম 200 থেকে 600 হয়েছিল, 2x 200% return. তাহলে এই কোম্পানির মধ্যে কিন্তু তৈরি হচ্ছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আগস্টের ডাটা এসেছে। তাহলে আগস্ট মাসে যদি এইসব কোম্পানিগুলোকে আমরা ধরতে পারি, তাহলে August, September, October, November, December এই কয়েক মাসের মধ্যে কিন্তু এই কোম্পানিগুলো দারুণ রিটার্ন দিতে পারে। তো এই সমস্ত কোম্পানিগুলোকে আপনাকে খুঁজে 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 বের করতে হবে। ওকে, দেখুন এখানে আরও কি জিনিস আছে, এফআইআই হোল্ডিং একটুখানি সামান্য কমেছে, কিন্তু পাবলিক হোল্ডিং যদি দেখা যায় তাহলে 65 থেকে 28 অনেকটাই কমেছে। তাহলে এই সমস্ত কোম্পানিগুলোকে আপনাকে খুঁজে বের করতে হবে যে সমস্ত কোম্পানির মধ্যে প্রোমোটারের হোল্ডিং হঠাৎ করে বেড়ে গেছে এবং এফআইআই হোল্ডিং ঠিকঠাক আছে, ডিআইআই হোল্ডিং বাড়ছে, বা সর্বোপরি হচ্ছে পাবলিকের হোল্ডিং কমছে। তাহলে সেই কোম্পানিগুলো কিন্তু ভালো হয়। কেন ভালো হয়? কারণ প্রোমোটার হঠাৎ করে সেই শেয়ারকে বাই করছে, মানে সেই কোম্পানির প্রোমোটার মানে সেই কোম্পানির মালিক, সেই কোম্পানির মালিক শেয়ারকে বাই করছে মানে সেই কোম্পানির মধ্যে কোনো না কোনো ভালো খবর বা ভালো আপডেট কোনো কিছু হতে চলেছে, তাই কোম্পানি প্রোমোটার বাই করছে, তাই না? সো এই কোম্পানিগুলোর উপরে নজর রাখবেন। ওকে, নজর রাখবেন বলতে কোম্পানির নাম তো আমি বলছি না, আমি জাস্ট বলছি আপনাদের এইভাবে রিসার্চ করতে। আপনারা শিখবেন কি করে যে ভালো ভালো কোম্পানিগুলো রিটার্ন দেওয়ার আগেই আমরা জানবো কি করে। যেমন এরপরে আরেকটা কোম্পানি দেখাচ্ছি, দেখুন এরপরে 3 নম্বর যে কোম্পানিটা তারও দেখুন প্রোমোটারের হোল্ডিং 2025-এর মার্চে দেখুন 27% ছিল, এটা যদিও 2025-এর জুনের ডাটা 27 থেকে 74 হয়ে গেছে, মানে ভাবুন যে কতটা মারাত্মক পরিমাণে বেড়ে গেছে। তাহলে এইসব কোম্পানিগুলো আগামী কয়েক মাসের জন্য দারুণ ছুটবে। তো এই কোম্পানিগুলোকে খুঁজে বের করতে হবে। এফআইআই হোল্ডিং তেমন কিছু নেই, ডিআইআই হোল্ডিং যদি দেখি যে 72 থেকে 25 হয়ে গেছে, কমে গেছে। ওকে, তো প্রোমোটারের হোল্ডিং হিসেবে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে 27 থেকে 74 হয়ে গেছে, মানে ডিআইএ মানে পাবলিক এখানে সরি পাবলিক 72 থেকে 25 হয়ে গেছে। তাহলে এটাও ভালো দিক যে পাবলিকের জিনিসটা প্রোমোটার কিনছে।
সো স্টক মার্কেটে একটা ভালো ভালো শেয়ারকে খোঁজার হাজার পদ্ধতি আছে, এটা জাস্ট প্রথম সাধারণ পদ্ধতি। এছাড়াও ভাবুন যে কোনো কোম্পানি ধরুন নতুন কোনো কোম্পানিকে অ্যাকুইজিশন করছে, কোনো কোম্পানির হঠাৎ করে অর্ডার বুক বাড়ছে, কোনো কোম্পানি বাইরে কোনো কোম্পানির সঙ্গে টাই আপ করছে। এই সমস্ত পদ্ধতির মাধ্যমে কিন্তু আমরা আগে থেকে কোনো শেয়ারকে নির্বাচন করতে পারি যে এই কোম্পানিটা কয়েক মাসের মধ্যে দারুণ রিটার্ন দিতে পারে। ওকে, তো শেয়ার মার্কেটে শেয়ারকে নির্বাচন করা বা আগে থেকে বোঝার এটা একটা পদ্ধতি, এবং এর পরবর্তীকালে আমি আরও বিভিন্ন আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব বা শেখানোর চেষ্টা করব। তার জন্য আপনারা Invest Sikhun চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বা আপনি যদি আমার সঙ্গে এই টাইপের রিসার্চ শিখতে চান বা সুইং ট্রেডিং করতে চান, ইনভেস্ট করতে চান, তাহলে অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশানে আমার নাম্বার পেয়ে যাবেন, সিম্পলি হাই বলে মেসেজ করবেন। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো টপিক বা অন্য কোনো শিক্ষামূলক ভিডিও নিয়ে।